শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে অগ্রগতির খবর শোনো অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে। অগ্রগতির খবর শোনো অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের ভবান ছাত্র যারা। তারা শত্রুরা কয় কেমন ধারা শত্রুরা কয় কেমন ধারা ঘটছে ব্যাপারে বাংলাদেশের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে বাংলাদেশের যেদিকে দেখতে তাই তো এবার প্রস্তুতি নাও তাই তো এবার প্রস্তুতি নাও ইসলামের ইনকিলাবের শোনো ভাই শোনো শোনো যাবার খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোনো শোনো যাবার খবর আন্দোলনের সংগঠনে কেউ বাবা মেলাঠি মেরে উল্টো ঠেঙায় মিলবে তাদের ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের ভাই শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে আলকুরানের ছান্না ধরে হবে করে। যাই যদি যাই যদি মরে দরজা খোলা বীর শহীদের শোনো ভাই শোন শোনো যাবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোনো শোনো যাবর খবর আন্দোলনের সংগঠনে হাতে গোনা কয় বছরে শিবির এখন গ্রাম শহরে দেশের সর্বত্রই লেগেছে দেশের সর্বত্রই লেগেছে শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে দেশ বিদেশের শিবিরের নাম ছড়িয়ে গেছে যাহা শুধু কেবল করে বদনাম স্বভাব যাদের ছাচরা চোরের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোনো শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে দলে দলে আসছে যে ভ মুক্ত প্রভাত আসন্নতাই মুক্ত প্রভাত আসন্নতাই রক্ত রঙা দয়ের, ছোটো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে ছো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনে অগ্রগতির খবর শোনো অগ্রগতির খবর শোনো ইসলামী ছাত্র শিবিরের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের শোনো ভাই শোন শোনো জবর খবর আন্দোলনের সংগঠনের